আমাদের হাঁস দিনের বেলা ডিম, এই রাত্রিবেলা ডিম পাড়তে পারে না বলে রাত্রিবেলা দিনের বেলা করে ডিম পাড়ে। তো এই ঝোপের মধ্যে ডিম পেড়েছে।
এবার কোথায় গিয়েছে?
কই দেখি, দেখাও দেখাও সবাইকে দেখাও, কোথায় ডিম পেড়েছে, কই দেখি।
হ্যাঁ, পারিনি।
আমি ছাড়িয়ে দিচ্ছি, সরো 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 সরো, ছাড়িয়ে দিই আগে ওকে।
ওই যে ওই তো পড়েছে, ওই তো পড়ে ডিম
দেখি টর্চটা দাও, টর্চ লাইটটা দাও।
ছাড়ানো আছে। বলো না, ডিম পড়েছে।
ওই যে ডিম পেড়েছে, দেখো সবাই, আমাদের হাঁস ঝোপের মধ্যে ডিম পেড়েছে, এই যে দেখা যাচ্ছে।
ভালো করে ডিমটা তুলে দে,
এই যে
তুলে নিয়ে আয় এদিকে।
ঝোপের মধ্যে ডিম পেড়েছে আমাদের হাঁস। তো যাদের যাদের হাঁস আছে এরকম ঝোপের মধ্যে ডিম পারবে। এই যে হাঁস। এখন আমরা সন্ধ্যাবেলা ডিম কুড়াতে এসেছি। আরে দেখো, ওই যে একজনের পেছন পেছন আরেকজন দৌড় মারছে।
হ্যাঁ, ফোন আসছে বলছি আমার সঙ্গে। আর ইয়ে আছে নাকি, টুঙ্কু আছে নাকি, তো কি জানি বল।
এই চলে যাচ্ছে। চলো, আমার ডিমটা আরেকবার দেখাও, আমার ডিমটা দেখাও, ডিমটা দেখাও। এই যে ডিম, এই যে দেখেছো সবাই? এই ডিমটা আমরা কি করব, বাচ্চা ফোটাবো, নাহলে ভাজা করে খাবো।